নমস্কার সবাইকে, আমি পৌষালী। পৌষ সানশাইনের নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে একদম নতুন একটা জায়গা থেকে আমি ব্লগটা শুরু করলাম। আসলে টাইটেলটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমি কোথায় এসেছি। এসেছিলাম হাওড়ার এই ইস্কন মন্দিরটা দর্শনের উদ্দেশ্যে। তো তার পাশেই দেখলাম সুন্দর একটা পার্ক রয়েছে। তো মন্দিরটা এখনও খোলেনি বলে প্রথমে আমরা পার্কে চলে এসেছি। আসলে এই পার্কে ঢোকার না অনেকগুলো নিয়ম রয়েছে, তো সেই নিয়মটা পার্কের সামনে একটা বোর্ডের মধ্যে দেওয়া আছে। এই পার্কের এন্ট্রি ফিস হচ্ছে 20 টাকা, কিন্তু 5 বছরের নিচের বাচ্চাদের কোনো রকমের ফিস লাগে না। আর এর মধ্যে আপনারা চাইলে কিন্তু গাড়ি টাড়ি পার্ক করে রাখতে পারেন, সেগুলোরও আলাদা আলাদা মূল্য রয়েছে। তো এখানে কিন্তু কোনো রকমের খাবার নিয়েও ঢুকতে দেয় না। ভেতরে ঢুকেই ডান দিকে একটা দোকান রয়েছে, সেখান থেকে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম নিয়ে আপনারা ভেতরে যেতে পারেন। আর ভেতরে ঢুকেই দেখলাম এত সুন্দর একটা জায়গা, বিভিন্ন ধরনের শীতের গাছ টাছও লাগানো রয়েছে। তো প্রথমে আমি ঢুকে ভেবেছিলাম যে জায়গাটা খুবই ছোট, কিন্তু বুঝতে পারিনি যে পেছনের দিকে এত বড় একটা পার্ক রয়েছে। আমি প্রায় আজ অনেক বছর পরে এরকম একটা পার্কে এলাম। পার্কে ঢোকার সাথে সাথে সুন্দর ফুলের বাগান আর তার মধ্যেখানে বিভিন্ন ধরনের কার্টুন স্কাল্পচার রয়েছে। এই যে আমার হচ্ছে প্রিয় একটা মার্বেল ক্যারেক্টার বলা যেতে পারে। মিস্টার থরের মুভি কিন্তু আমি ছোট থেকে ভীষণ দেখেছি, আর এখনও অবধি এই ক্যারেক্টারটা আমার সব থেকে প্রিয় একটা ক্যারেক্টার। তো যাই হোক, এখন সামনের দিকে এগোই আর আপনাদেরকে পুরো পার্কটা একবার ঘুরিয়ে দেখাই। এই জায়গাটা দেখে কিন্তু একদমই ভাববেন না যে পার্কটা ভীষণ ছোটোখাটো, ভেতরে গেলে বুঝতে পারবেন ভেতরে কতটা চমক রয়েছে। সামনের দিকে একটু এগোলেই কিন্তু বাম দিকে এরকম একটা ট্রি হাউস রয়েছে, যেখানে কিন্তু বেশ আড্ডা মারা যেতে পারে। আর ডান দিকে রয়েছে এরকম ছোট্ট একটা খাল। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আজকের ভিডিওটা যদি কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে আমাকে জানিয়ে যেতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন সবাই। তো যাই হোক, এখন কিন্তু আমরা ভেতরে চলে এসেছি। ঢুকেই দেখলাম টানা এরকম একটা লম্বা রাস্তা রয়েছে আর তার পাশে সুন্দর সুন্দর গাছ লাগানো রয়েছে। আর যেখানে সেখানে কিন্তু এরকম বাগানও রয়েছে। বাগানগুলো দেখে জাস্ট মনটা ভরে যাচ্ছিল। আর বাম দিকে না এরকম একটা রাক্ষসের মুখ রয়েছে, যেখান দিয়ে ঢুকলে কিন্তু সোজা একদম চিলড্রেন্স পার্কে যাওয়া যায়। আর তাছাড়াও কিন্তু এদিক দিয়ে ঘুরে যাওয়ারও ব্যবস্থা রয়েছে। আমরা আর এদিকটা দিয়ে গেলাম না, আমরা একদম ঘুরেই যাব। আর সামনে এরকম সুন্দর একটা বাগান রয়েছে, এখানে কিন্তু বিভিন্ন ধরনের দোকান রয়েছে। আপনাদেরকে সবকটা একটু একটু ঘুরিয়ে দেখাচ্ছি আমি একটু পরে।
আর এই যে এদিকে সামনে এগিয়ে দেখলাম এরকম একটা রুলস রেগুলেশনের বোর্ড দেওয়া রয়েছে। যেহেতু এই জায়গাটা পাবলিক প্রপার্টি, তাই এই সমস্ত জায়গা না নোংরা হওয়ার চান্সেস খুব থাকে। তো এখানটা স্ট্রিক্টলি বলা আছে যেখানে সেখানে জিনিসপত্র ফেলা যাবে না, জায়গাটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর এই পার্কের একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, পার্কটা কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। তো যাই হোক, ওদিক দিয়ে ঘুরে কিন্তু আমরা এখন চলে এসেছি বাচ্চাদের পার্কে। এসেই মাম্মামকে একটু দোলনাতে বসিয়েছিলাম, কিন্তু এতটা ভয় পাচ্ছিল তাই আমি একটুখানি নিয়ে বসলাম। আর এখানটায় দেখলাম বড়রাও কিন্তু এরকম দোলনাতে একটু দোল খাচ্ছে, তাই আমারও একটুখানি মন চাইলো, তাই একটু দুলে নিলাম। আর এই এরিয়াটার বাম দিকে এরকম একটা বড় জায়গা জুড়ে শুধুমাত্র দোলনা আর একদিকে বড় একটা স্লাইডার রয়েছে। এই জায়গাটা আমার মনে হলো একটু বড় বাচ্চাদের জন্য, তাছাড়া অ্যাডাল্টরাও কিন্তু ব্যবহার করতে পারে। আর এখান দিয়ে এগোলে বাম দিকে এই একটা দাদার ইন্টারেস্টিং দোকান দেখতে পেলাম। খুব ইচ্ছে ছিল এটা ট্রাই করার, কিন্তু শেষমেশ আর করতে পারিনি। এবারে এই রাস্তাটা ধরে এগিয়ে গেলে বাম দিকে এরকম একটা ছোট্ট পার্ক দেখা যাচ্ছে, আর তার পাশে এরকম সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এখানেও বিভিন্ন ধরনের দোকান রয়েছে, মানে খাওয়ার দোকান রয়েছে। আর একটু এগোলেই এই যে সাইডে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড রয়েছে। এখানটায় কিছু কিছু রাইড যেরকম ফ্রিতে রয়েছে, কিছু কিছু আবার টাকা দিয়েও করতে হয়। তো আমরা এখানটায় এসে দুটো রাইড দেখতে পেলাম যেটা টাকা দিয়ে করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন এরোপ্লেন রাইড, এটা 20 টাকা করে নেয়। আর এদিকে একটা জাম্পিং স্কোয়ার রয়েছে, এই রাইডটাও টাকা নেয়। তো আমাদের খুব ইচ্ছে ছিল মেয়েকে এটাতে বসানোর জন্য, প্রথমবারের জন্য বসাচ্ছি, জানি না ও কেমন রিয়াকশান দেবে, কিন্তু আমরা দেখে খুব অবাক হয়েছি, ও কিন্তু একদমই কোনো রকমের ভয় পায়নি, খুব এনজয় করেছে এখানটায় বসে। আর শেষমেশ এরকম হয়ে গিয়েছিল ও একদমই আমাদের কাছে আসতে চাইছে না। তো এক প্রকার বলা যেতে পারে ওকে জোর করে ওখান থেকে ওঠানো হয়েছে। আর এটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল ঝিলের মতো, এখানটায় বোটিংও করা যায়। আর পাশে এরকম সুন্দর বসার জায়গা রয়েছে, মানে এখানটায় এসে এই জায়গায় বসে সুন্দর সময় কাটানো যায়, এত ভালো লাগছিল এখানটায়। কিন্তু আমরা প্রথমবারের জন্য এসেছি তো আমাদের একটু এক্সপ্লোর করার ইচ্ছে ছিল, তাই ওখানটা না বসে আবার এদিকটাতে চলে এলাম। আর এই যে এদিকে এসে দেখলাম বোটিংয়ের জন্য কিন্তু লম্বা একটা লাইন পড়েছে। এখানটায় এত মানুষ দেখে আমরা মোটামুটি ভাবলাম আধ ঘন্টা পরে হয়তো আমরা বোটিংয়ের জন্য লাইন পেতে পারি, তাই আধ ঘন্টা এদিক ওদিক একটু ঘোরাফেরা করব, তারপরে বোটিং করব। আর বোটিংটা যেখানে হচ্ছে তার ঠিক সামনেই এরকম একটা জায়গা রয়েছে। আর এই এরিয়াটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এই পার্কের একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, বিভিন্ন এরিয়াকে বিভিন্ন ধরনের থিমে এরা সাজিয়েছে। তো এই জায়গাটা দেখে আমার মনে হচ্ছিল এটা হয়তো কোনো কিছু স্পেশাল ওকেশনের জন্য হয়তো ভাড়া টাড়া দেয়, আমার ঠিক জানা নেই, তবে জায়গাটা দেখে আমার এরকম মনে হচ্ছিল কারোর বার্থডে পার্টিতে এই জায়গাটা যদি বুক করে আসা যায়, মানে অনেক লোকজনকে নিয়ে হয়তো এখানে মজা করা যেতে পারে।
তো এখন আবার আমি সামনের দিকে এগিয়ে এসেছি আর এখন চলে এসেছি ঝিলের ঠিক উল্টো দিকে। এখানটায় কিন্তু বসার জায়গা নেই, এখানটায় এরকম একটা বড় রাস্তা রয়েছে আর তার পাশে এরকম একটা মাঠ রয়েছে। এটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো। তবে এই জায়গাটা পুরোপুরিভাবে ডেডিকেটেড করা রয়েছে পিকনিকের জন্য, কারণ এখানটায় দেখলাম প্রায় 2 থেকে 3টে ফ্যামিলি পিকনিক করছিল অনেক লোকজনকে নিয়ে। এখানটা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করারও ব্যবস্থা রয়েছে। তবে প্রপার কী কী ব্যবস্থা রয়েছে তা তো আমার জানা নেই, তবে আমি মোটামুটি নিজের থেকে আইডিয়া করে আপনাদেরকে বললাম। আর সেখান থেকে একটুখানি এগিয়ে এদিকে একটা বড় মাঠ দেখতে পাচ্ছি। এখানটাও বিভিন্ন ধরনের ফুলের বাগান লাগানো রয়েছে। সামনে যতগুলো ফুলের বাগান দেখলাম তার ঠিক ডবলের থেকেও বেশি হয়তো এখানে ফুলের বাগান রয়েছে। এত ফুলের বাগান থাকার কিন্তু একটা বিশেষ কারণ রয়েছে, সেটা একটু পরেই আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, ওদিকে ঘুরতে ঘুরতে মোটামুটি আমাদের আধ ঘন্টা মতো সময় কেটে গিয়েছিল। এখন আমরা চলে এসেছি বোটিং করতে। বোটিংয়ের প্রাইসটা আমার এই মুহূর্তে ঠিকঠাক মনে পড়ছে না, তবে পার হেড যতদূর সম্ভব 20 টাকা করে নিচ্ছিল। তো আমরা একটা বোট পুরোপুরি নিয়ে নিয়েছিলাম। এই এক্সপিরিয়েন্সটাও ভীষণ ভালো ছিল, তবে একটু ভয়ও করছিল। তো 15 থেকে 20 মিনিট বোটিং করে আমরা আবার এদিকটাতে চলে এসেছি, মানে এই বাগানটা দেখার জন্য। আর আপনাদেরকেও এই জায়গাটা একটুখানি ঘুরিয়ে দেখাবো। আর এই যে আমার মাটা কিন্তু গুটি গুটি পায়ে পুরো জায়গাটা ঘুরে বেড়াচ্ছে আর খুব আগ্রহ নিয়ে এই সমস্ত জিনিসপত্র দেখছে। তো এখন আমরা চলে এসেছি এই বাগানটার ভেতরে। এটা কিন্তু একটা নার্সারি বলা যেতে পারে। আর যে বিশেষ জিনিসটার কথা বলছিলাম, আপনারা চাইলে কিন্তু এখান থেকে নিজের পছন্দ মতো গাছ কিনে বাড়ি নিয়ে যেতে পারেন। আর বাজারের থেকে কিন্তু এখানে গাছের দাম আমি যা দেখলাম খুবই কম, মানে এক একটা গাছ হয়তো 20 টাকা বা 30 টাকা দামে পাওয়া যাচ্ছে। বিভিন্ন ধরনের গাছের বিভিন্ন ধরনের দাম রয়েছে। এই যে শীতের ফুলগুলো দেখছেন, এগুলোর দাম তো আরও কম, মানে আমাদেরকে বলছিল হয়তো 10 টাকাতে দিয়ে দেবে কিংবা 15 টাকাতে দিয়ে দেবে। তো শেষমেশ আমরা কিছু কিছু গাছ এখান থেকে পছন্দ করেছি। আপনাদের সাথে পরে একটা কোনো ভিডিওতে শেয়ার করে দেবো যে আমরা কি কি গাছ ওখান থেকে নিয়ে এসেছি। আর গাছ কেনার পরে ওরা আপনাকে একটা পাস দেবে, যেটা মেন গেটে দেখাতে হবে, আর ওটা দেখালেই কিন্তু আপনাকে মেন গেট থেকে গাছ নিয়ে বেরোতে দেবে। তো যাই হোক, এখন কিন্তু আমরা শেষমেশ এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন প্রায় 4টে মতো বেজে গিয়েছে, মন্দিরও খুলে গিয়েছে। মন্দিরটা কিন্তু দুপুরবেলাটা বন্ধ থাকে, এই বিকেলবেলা 4টে থেকে মন্দিরটা খোলে। তো আমরা একদম সময় মতো চলে এসেছি। যেহেতু শীতের সময় তো তাই খুব একটা বেশি দেরি করলাম না, কারণ খুব তাড়াতাড়ি সন্ধেটা নেমে যায়। আর এখানটা ইচ্ছে আছে সন্ধে আরতিটা দেখে তারপরে বাড়ি ফেরার। তো জানি না সন্ধে আরতি কখন হবে। তো ফাইনালি এখন আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি। আর সামনেই আপনাদেরকে এই একটা জায়গা দেখিয়ে দিচ্ছি। এখানটায় কিন্তু বিভিন্ন ধরনের সেবাও দেওয়া যায়। আর তাছাড়াও কিন্তু এই মন্দিরে ভিত পুজো থেকে শুরু করে গাড়ি পুজো, অন্নপ্রাশন, জন্মদিন, বিবাহ, এই সমস্ত জিনিসও করানো হয়। এই যে আপনাদেরকে বোর্ডটা দেখিয়ে দিলাম। আর সামনে গিয়ে জুতো খোলার ব্যবস্থা রয়েছে। আর তার পাশেই একজন মাতাজি বসে রয়েছে, উনি কিন্তু খুব সুন্দরভাবে তিলক কেটে দেন। খুব সামান্য কিছুর বিনিময়ে উনি তিলকটা কেটে দেন। তো আপনারা সবাই যারা আসবেন তারা অবশ্যই তিলকটা কেটে যাবেন, খুবই ভালো লাগে তিলকটা নেওয়ার পরে।
তো আমি তো নিয়ে নিয়েছি, শেষমেশ মেয়েকে পরানো হচ্ছে, কোনো রকম জোর করে ওকে একটুখানি পরানো হলো। তো নতুন লোক দেখছিল তো তাই একটুখানি ভয় পাচ্ছিল, বাড়িতে তো আমি দিলে খুব সুন্দরভাবে পরেও নেয়। তো এই যে আমি তিলক পরে নিয়েছি। আর এখন ডান দিকে এরকম একটা ছোট্ট পার্ক রয়েছে, এখানটাতে এলাম। এখানটায় কিন্তু খুব সুন্দর একটা জিনিস দেখলাম, যেটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে সামনে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানটা কিন্তু জুতো পরে ঢোকা যাবে না। সামনে এরকম একটা জায়গার মধ্যে 108খানা সার্কেল করা রয়েছে, মানে আপনারা চাইলে এক একটা সার্কেলে দাঁড়িয়ে মহামন্ত্র জপ করতে পারেন। তাতে করে যদি আপনারা পুরোটা ঘুরে নেন তাহলে কিন্তু 108 বার মহামন্ত্র জপ করা হয়ে যাবে। আর এই মন্দিরে কিন্তু সকালবেলা ভোগ খাওয়ার ব্যবস্থা রয়েছে, তবে ভোগ খেতে গেলে আপনাকে সকালবেলা 8টার মধ্যে কুপনটা সংগ্রহ করতে হবে যে কোনোভাবে। আচ্ছা, আপনারা কি একটা জিনিস লক্ষ্য করেছেন? এই মন্দিরের যে আদলটা, মানে ওপরের যে চূড়াটা, সেটা কিন্তু একটা খুব বিখ্যাত মন্দিরের আদলে তৈরি হয়েছে। আপনারা যদি গেস করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, এখন আমরা ভেতরে চলে এসেছি মন্দিরের। আর বাম দিকে দেখলাম এরকম একটা শিবজি প্রতিষ্ঠা করা রয়েছে, মানে শিবলিঙ্গ। আর ডান দিকেই মন্দির, আর তার পাশেই কিন্তু এরকম একটা বোটিংয়ের জায়গা রয়েছে। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হলো সবথেকে পুরনো বিল্ডিং, মানে এই বিল্ডিংয়ের ওপরেই রাধা মাধব প্রতিষ্ঠিত হয়ে আছেন। এই যে দেখতে পাচ্ছেন ওপরের অংশটা, এগুলো কিন্তু সদ্য সদ্য তৈরি হয়েছে, তবে নিচের যে জায়গাটা সেটা কিন্তু অনেক পুরনো। যার ডাকে এত দূর থেকে ছুটে এসেছি, শেষমেশ কিন্তু ওনার আমি দর্শন পেলাম। এত সুন্দর এই জায়গাটা। আমার বিশেষত এই সমস্ত জায়গাতে এলে কিন্তু এমনিতেই মন মেজাজ ভালো হয়ে যায়। খুব একটা তো বেশি বাইরে বেরোনো হয় না, তবে মাসে যে কটা দিনই বেরোই না কেন, যে কোনো 1 থেকে 2 দিন আমি চেষ্টা করি ইনাদের কাছে ছুটে আসার জন্য, মানে যে কোনো মন্দিরে যাওয়ার আমি খুব চেষ্টা করি। এখানটায় এলে আমার যে ধরনের মানসিক শান্তি হয় সেটা হয়তো আর কোথাও পাই না। তো যাই হোক, এখন কিন্তু ফাইনালি সন্ধে হয়ে এসেছে। প্রথমে এখানটাতে হয়ে যাচ্ছে তুলসী আরতি। আরতির পরেই কিন্তু তুলসী মাতার প্রদক্ষিণ করা হয়। প্রথমে প্রভুজিদের হয়ে যাচ্ছে, তারপরে মাতাজিদের হবে। আর সন্ধেবেলা সন্ধে আরতি পরিক্রমা শেষ হলে একটা খিচুড়ি ভোগেরও ব্যবস্থা রয়েছে, যেটা সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়। আপনারা চাইলে কিন্তু একটু অপেক্ষা করে ভোগ খেয়ে আসতে পারেন। তো আমরা ওখানটায় কিন্তু ভোগ গ্রহণ করেই এসেছিলাম। তো এখন সন্ধেবেলা ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গিয়েছে। এখন আবার রাধা মাধবের কপাট খোলা হচ্ছে আমাদেরকে দর্শন দেওয়ার জন্য। তাহলে আজকের মতো আপনাদের থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন।